কলকাতার ব্রিগেড ময়দানে যে লক্ষ্যকণ্ঠে ঐতিহাসিক সম্মেলনের আয়োজন করা হয়েছিল, সেই সম্মেলন থেকে বিশাল এক ঘোষণা করা হলো। প্রিয় বন্ধুরা, আমাদের গীতাকে স্কুলের পাঠ্যপুস্তকের আওতায় আনতে হবে এমন ঘোষণা করা হয়েছে। বছরের বিভিন্ন সময় ভারতবর্ষের হিন্দু সনাতনী বহুত সাধু সন্তরা তারা বিভিন্ন রাজনৈতিক বিদদের কাছে কাকতি মিনতি করে যেটা সম্ভব হয়নি, আজ সেটা সম্ভব হতে চলেছে। এই পশ্চিমবঙ্গের বুকে থেকে এই ডাক দিয়ে গেছেন আদি শঙ্করাচার্য দ্বারকাধিপতি। তো তিনি এই দাবি তুলে গেছেন যে গীতাকে আমাদের পাঠ্যপুস্তকের আওতায় আনতে হবে। তো প্রিয় বন্ধুরা, এটি আমাদের কাছে ভীষণ একটি আনন্দের সংবাদ। তো এই আনন্দের সংবাদ শুনে আমার মন তো আনন্দে ভরে গেছে। আমাদের ভাই বোন, আমাদের যারা এখন স্কুলে পড়ছে, তারা প্রত্যেকেই গীতার জ্ঞান তাদের থাকা উচিত। গীতা শুধুমাত্র একটি বুকস নয়, গীতা হচ্ছে একটি গ্রন্থ, যে গ্রন্থে আমাদের চলার পথের প্রত্যেকটা স্টেপ সেখানে উল্লেখ আছে। এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে বাণীগুলো দিয়ে গেছে, শুধু অর্জুন, অর্জুন মানে একা অর্জুন নয়, আমাদের পৃথিবীর বুকে যত মানুষ রয়েছে প্রত্যেকের জন্য ভগবান শ্রীকৃষ্ণ এই বাণী প্রদান করে গেছেন। এখানে ভগবান শ্রীকৃষ্ণের একটি হিরোকে প্রয়োজন ছিল, যেমন একটা সিনেমার একটা হিরোকে প্রয়োজন হয়, ঠিক তেমন অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ একটি হিরো হিসাবে ব্যবহার করেছে। আর সেই অর্জুনকে কেন্দ্র করে আমাদের প্রত্যেকেরই এই বাণী গ্রহণ করা উচিত। তো দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে বাণীগুলো দিয়ে গেছে, অর্জুন কিন্তু প্রত্যেকটা স্টেপ পাই টু পাই মেনে নিয়েছে, তাতে কিন্তু অর্জুনের ভালোই হয়েছে। স্বয়ং মানে কি বলবো, অর্জুনের একার ভালো কেন হবে? আমরা প্রত্যেকেই এই গ্রন্থটাকে আমরা গ্রহণ করব, আমরা প্রত্যেকেই এর লাভ উঠাতে চাই। তো প্রিয় বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন তাহলে এই ভাগবত গীতা শুধুমাত্র যে এই হিন্দু সনাতন ধর্মের সাধু সন্তদের দায়িত্ব প্রত্যেকের কাছে পৌঁছে দেওয়া, এটা নয়, কিন্তু আমাদের প্রত্যেকেরই উচিত এই গ্রন্থটাকে আমাদের গ্রহণ করা। তো প্রিয় বন্ধুরা, এখনও যারা আমাদের Mayapur vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন, যাতে মায়াপুর তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের কোনো ধর্মীয় বড় বড় অনুষ্ঠান এবং ধর্মীয় বিভিন্ন স্থান রয়েছে সেগুলোকে আপনাদের সামনে সঠিক সময়ে আমি পৌঁছে দিতে পারি। কলকাতার বুকের এই বিশাল সম্মেলনে আমি এসে তো পুরো অবাক। আমি বিভিন্ন সময় আমার ভিডিওতে বলে আসছি যে আমাদের সনাতনী ভাই বোনেরা বিভিন্ন সময় ডিমোটিভেট হয়ে যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, এখানে এসে দেখছি ম্যাক্সিমামই ইউথ। তো এটি দেখে আমার ভীষণ ভালো লেগেছে যে এমন একটি প্রোগ্রামে ইউথরা এসেছে এবং আমার মায়েরা এসেছে। আমরা অবাক হওয়ার তো কোনো কারণ নেই, এটি আমাদের সনাতন ধর্মের কালচার। কিন্তু দীর্ঘদিনে আমাদের যেন একটি জং পড়ে গেছিল, কিন্তু এই প্রোগ্রাম আমাদেরকে একটি যেন রিফ্রেশ করে তুলেছে। তো প্রিয় বন্ধুরা, বুক চাপড়ে আমার আজ বলতে ইচ্ছা করছে, আমরা সনাতনীরা আর ঘুমিয়ে নেই, আমরা জেগেছি। কলকাতার রাজপথে এমন একটি প্রোগ্রাম দেখিয়ে দিয়েছে। বিভিন্ন রকমভাবে আমার আগের ভিডিওতে প্রচুর প্রচুর নেগেটিভ কমেন্ট এসেছে। সেখানে কিছু উচ্চ জ্ঞান সম্পন্ন ব্যক্তিত্ব তারা বলছে, গীতা পাঠ কি আমাদের খেতে দেবে, গীতা পাঠ কি আমাকে চাকরি দেবে? তো আমি তার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারি।
গীতা পাঠ আপনাকে খেতেও দেবে না, গীতা পাঠ আপনাকে চাকরিও দেবে না, কিন্তু গীতা পাঠ আপনাকে দেবে জ্ঞান, একটি মানুষ হবার জ্ঞান। কারণ ছোটোবেলা থেকে একটা জিনিস আমরা জেনেছি, মা বাবা যখন সন্তান ছোট থাকে তখন বলে যে আপনারা একটু আমার সন্তানকে আশীর্বাদ প্রদান করুন, আমার সন্তান যেন মানুষের মতন মানুষ হয়। তো আপনার মা বাবা তো আপনাকে আশীর্বাদ করেছে মানুষের মতন মানুষ হবার, কিন্তু আপনি মানুষ হননি। আমি জোর গলায় বলছি, আপনি একটি অমানুষের তৈরি হয়েছেন, আপনি একটু অমানুষ তৈরি হয়েছেন। তো এটি এটি আপনার দুর্ভাগ্য নয়, আপনার মা বাবার দুর্ভাগ্য যে আপনার মতন একটি অসভ্য ব্যক্তিত্বকে তারা জন্ম দিয়েছে এই সনাতনী মানে সনাতনীর বুকে। তো যাই হোক, কথাগুলো খুব আর চড়া হচ্ছে, আর এই কথাগুলো চড়াই হবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকে প্রত্যেকের কাছে আমার বিনম্র অনুরোধ, আপনার পিতামাতাদের কাছে আমার বিশেষ করে অনুরোধ যে আপনার সন্তানকে অবশ্যই ধর্মীয় যে স্পিরিচুয়াল বুকসগুলো রয়েছে, ধর্মীয় গ্রন্থগুলো রয়েছে, সেগুলোকে আপনাদের পড়ান। আপনাদের সন্তানকে অবশ্যই স্কুলের যে পাঠ্যপুস্তক রয়েছে সেই পাঠ্যপুস্তকগুলো অবশ্যই আপনারা পড়াবেন, কারণ সেগুলোকেও আমাদের যেমন জড়জাগতিক বিভিন্ন রকম আমাদের জ্ঞান দিয়ে থাকে, আমাদের এই স্পিরিচুয়াল মানে আমাদের সনাতন ধর্মের জ্ঞানও তাদের থাকা উচিত। না হলে বুঝতেই পারছেন, মানে বহু বছর ধরে এমন এমন অনেক ঘটনা ঘটছে যেখানে বহু অসভ্য মানুষের তৈরি হচ্ছে, তারা আমাদেরকে ডিমোটিভেট তৈরি করে দিচ্ছে। এমন বিভিন্ন সনাতনীদের মধ্যে বহুত সংগঠন রয়েছে, তারা তো নিজেরা কিছু করবেই না, বরঞ্চ আমাদেরকে উল্টো পাল্টা বুঝিয়ে আমাদেরকে ডিমোটিভেট করে দেবে। কেন জানেন? কারণ আপনি যদি গ্রন্থ না পড়েন তাহলে তো আপনাকে বোঝানো খুব ইজি। ধরুন কিছুদিনের মধ্যে এমন কিছু কিছু ব্যক্তিত্বের সৃষ্টি হয়েছে, যেমন ধরুন দীনকৃষ্ণের মতন একটি কুলাঙ্গারের সৃষ্টি হয়েছে আমাদের এই সনাতনীর ঘরে। তো এটি তো আমাদের কাছে বহু দুঃখের বিষয় যে ওর মতন মানুষ এখনও স্টেজ প্রোগ্রাম করে বেড়াচ্ছে, আমাদের সনাতন ধর্মের বিভিন্ন গ্রন্থকে নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা উল্টোপাল্টা উস্কানিমূলক বক্তব্য সে দিয়ে যাচ্ছে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, সে এখনও মঞ্চে দাঁড়িয়ে হাজার মানুষের সামনে সে এরকম আমাদের সনাতনী ধর্ম নিয়ে সে উল্টোপাল্টা কথা বলছে। খুব ভালো লাগে যখন ভিন্ন ধর্মের মানুষ যখন আমাদের সনাতনদের নিয়ে কথা বলে, তখন ঠিক আছে, তখন মেনে নেওয়া যায়, তারা বলতেই পারে, এটি তাদের বাক স্বাধীনতা। কিন্তু আমাদের এই সনাতনের মধ্যে থেকে তারা এই সনাতন ধর্মটাকে কালিমালিপ্ত করছে, এটা তো ভাই হতে দেওয়া হতে দিতে পারি না আমরা। তো এটা নিয়ে আমাদের গজরে ওঠা উচিত। জানি ভিডিওর মধ্যে অনেক ভুল ত্রুটি আপনারা বেছে বেছে নিয়ে হয়তো টোল করবেন, কিন্তু তাতে আমার কাঁচকলা। তো যাই হোক, আজকের আলোচ্য বিষয় ছিল আমাদের গীতাকে আমাদের স্কুলের যে বিভিন্ন গ্রন্থ রয়েছে, সেই স্কুলের যে বুকসগুলো রয়েছে পাঠ্যপুস্তক, তার মধ্যে পাঠ্যপুস্তকের আওতায় আনতে হবে, এই দাবি আমরা প্রত্যেকে জানিয়েছি এবং আপনারা প্রত্যেকেই টুইট করুন, সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে এবং প্রত্যেকের কাছে, কারণ আমরা তো দাবি জানিয়েছি, আমাদের দাবি তো বেশ ছিল, কিন্তু আপনারাও হাতে হাত রেখে আমাদের সঙ্গে আগিয়ে আসতে হবে, না হলে কিন্তু এই সনাতনী সাধু সন্তদের পক্ষে একার পক্ষে সম্ভব নয়। এই সনাতন ধর্মটাকে টিকিয়ে রাখার দায়িত্ব শুধুমাত্র সাধু সন্ত, মন্দির বা বিভিন্ন ধর্মীয় সংগঠনদের নয়, আরএসএসদের নয়, ইসকনের নয়, গৌড়ীয় মঠের নয়, ভারত সেবাশ্রমের নয়। এরকম সংগঠনের উপর আপনারা কেন ছেড়ে দিচ্ছেন? আপনারা নিজেরা দায়িত্ব নিন, আপনার পাড়াটাকে সংশোধন করুন। পাড়া সংশোধন করার আগে আপনি আপনার পরিবারকে সংশোধন করুন। আপনার পরিবার সংশোধন হলে পাশের বাড়ির পরিবার সংশোধন হবে। এরকমভাবে দেখবেন যে একটা সময় আমাদের পাড়া, পাড়ার পর পাড়া বহুত কিছু সংশোধন হয়ে যাবে। আজকে ভাবুন, কয়েক বছরের মধ্যে আমাদের এই পশ্চিমবঙ্গের বুকে কি পরিমাণে কি পরিমাণে আমাদের সনাতন ধর্ম অবলম্বী যেসব ব্যক্তিত্ব রয়েছে, মানুষজন রয়েছে, তারা কেমন যেন একটু অসহায় হয়ে পড়ছে। আমরা অসহায় নয়, আমরা কলকাতার বুকে আমরা দেখিয়ে দিয়েছি আমরা অসহায় নই, আমরা ঘুমিয়ে নেই, আমরাও পারি, আমরাও পারি। কিন্তু আরও খুশি হতাম এই যে যে পাশের ব্যারিকেডগুলো রয়েছে, এই ব্যারিকেডগুলো সব উপচে পড়তো, কলকাতার রাজপথ পুরো থিম থিম করতো, আরও খুশি হতাম। তো খুশি তো হয়েছি, কারণ যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে। এক লক্ষ আমরা টার্গেট নিয়েছিলাম, কিন্তু তার থেকেও বেশি হয়েছে। কিন্তু আশা ছিল আরও আরও হতো, কিন্তু টেট পরীক্ষা না থাকলে হয়তো আরও বেশি হতো। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। আর আপনাদের কাছে বিনম্র অনুরোধ যে আপনারা এইভাবে সনাতন ধর্মটাকে আগে বাড়িয়ে নিয়ে যান, এবং আগে না বাড়িয়ে নিয়ে গেলে আমরা বিলুপ্তর পথে চলে যাব। বিভিন্ন স্থানে, যেসব স্থানে দেখবেন যে বিভিন্ন বৌদ্ধ সংগঠন রয়েছে, বিভিন্ন রকম খ্রিস্টান সংগঠন রয়েছে, তারা বিভিন্ন গরিব এরিয়া, যেসব জায়গায় আদিবাসী রয়েছে, তাদেরকে তারা ডিমোটিভেট করে ধর্মান্তরিত করছে। এবং বিশেষ করে আমাদের ভাই, বিশেষ করে আমাদের বোনেদের বোনেদের উপর এই প্রভাবটা প্রচুর পরিমাণে পড়ছে। স্কুল কলেজে তারা ধর্মান্তরিত হয়ে মানে নিজের জাতি পরিবর্তন করে মা বাবার চোখের সামনে চোখের জল পড়ছে, মা বাবাকে ছেড়ে তারা চলে যাচ্ছে অন্য জাতির মানুষের হাত ধরে। প্রিয় বন্ধুরা, এটি আমাদের কাছে খুব দুঃখের। এমন কোনো ঘটনা বোন তোমরা করো না। তোমাদের কাছে এই দাদার দু হাত জোর করে একটাই মিনতি, দেখুন তোমার মা বাবা অনেক কষ্ট করে তোমায় মানুষ করছে, তো তুমি এই ভুল কাজটা করো না। তো এর জন্য গীতাকে অবশ্যই পাঠ্যপুস্তকের আওতায় আনতে হবে এবং তার জন্য আপনাদের সহযোগিতা অত্যন্ত জরুরি। হরে কৃষ্ণা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখুন, যাতে ভারতবর্ষের বুকে এমন প্রোগ্রাম এবং বিভিন্ন ধর্মীয় যেসব স্পিরিচুয়াল স্থান রয়েছে সেসব স্থানে সুন্দর সুন্দর প্রোগ্রাম আপনাদের সামনে সঠিক সময় পৌঁছে যায়। আপনারা জানেন আমি মায়াপুরের সমস্ত আপডেট সবার আগে দিয়ে থাকি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের সঙ্গে জুড়ে থাকুন।